আমি বলতে চাই আমাদের আমাদের জাতীয় মসজিদের ক্ষতি উনি আমাদের জাতীয় মুরব্বী কথা বলেন আরো যারা বলেন উনি আশা করি জাতীয়ভাবে এমন বক্তব্য দিবেন কারো মনে যেন কোনো কষ্ট না পায় কথা বলেন উনার উস্তাদ না উনার উস্তাদ কেউ তো কখনোই ঈদ মিলাদ নবীর বিরুদ্ধে কেউ কথা বলেন নাই আল্লাহ অথচ কি কারণে হয়তো আমাদের ক্ষতি মহোদয় একটু একটু কেমন যেন ঈদে মিলাদ নবীর অস্তিত্ব নাই এটি আরবি ব্যাকরণগত মানে এটা বলা যাবে না কেন বলা যাবে না হুজুর আমরা আপনার কাছে জানতে চাই আশা করি আপনি আগামী জুমায় এটার দলিল সহ আমাদেরকে দিলে মানুষের মনে কোন কনফিউশন থাকবে না কথা বলুন আরো যারে বলুন আমরা দলিল ছাড়া কারো কথা নেব না কথা বলেন আমাদের হুজুরের সমালোচনা করা এটা আমাদের কোনো টার্গেট নয় বা আমাদের এরকম যোগ্যতা নেই হুজুর অনেক বড় আলেম অনেক বড় বিজ্ঞ পন্ডিত শাইখুল হাদিস উনি বিভিন্ন ফুরুনের উপর তার অনেক অগাধ জ্ঞান আছে কোনো সন্দেহ নাই তিনি একজন জাহেদ ব্যক্তি সবে ঠিক আছে তারপরে হুজুর যখন এরকম কথা বলে ফেলেছেন আশা করি হুজুর হোক অথবা তার ছাত্রদের পক্ষ থেকে হোক অথবা তার মাদ্রাসার কোন ব্যক্তির পক্ষ থেকে হোক তার কিন্তু এই বক্তব্য করে দিবেন আল্লামা জাহেদ কৌসারি তিনি হাদিসের ব্যাপারে বলছেন এটি হাসান পর্যায়ের হাদিস আল্লাহ আকবর আল্লাহ আকবর এটি কেউ বলেন নাই এরকম বলা আমার মনে হয় আরেকটু পড়াশোনা করা দরকার এই কবি নামাজ বলছেন কবি নামাজ বলে দিয়েছেন আল্লাহ আক্পার বলেন ফকুল লেমাইয়াদদায়ী ফিলেল মে ফাল্সাবাথান ফকুল লেমাইয়াদদায়ী ফিলেলমে ফাল্সফাতান হাফিস দা ওয়া ওয়াকা আন কালা শিয়া ফকুল লেমাইয়াদদায়ী ফিলেলমে ফলসফা থান যে ব্যক্তি বলে যে আমার অনেক জ্ঞান আছে অনেক ফলসফা অনেক দর্শন আমি জানি ফকুল লেমাইয়াদ্দাই ফিলেলমে ফলসফা থান তিনি বলেছেন হাফেজ কা সাইয়ান আপনি অনেক মুখস্থ করেছেন ওয়া গাবাত আনকা লাশিয়া তো অনেক কিছু ছুটেও যেতে পারে কি বলেন অনেক কিছু ছুটেও যেতে ফাওকা কুল্লি ইলমিন আলিম আলেম এর উপরও আলেম আছে আল্লামা ইমাম কসতলানি ইমাম কসতলানি রাহমাতুল্লাহ আলাইহি যিনি ইরশাদুল সারি লে শারহ সহীল বুখারী উনাকে আমরা ফেলে দিতে পারি না কি বলেন আমরা কি উনাকে ফেলে দিতে পারি না আর যারা বলেন আমরা কি উনাকে ফেলে দিতে পারি না আমরা তো ওনাকে কখনোই ফেলে দিতে পারি না আমরা কখনোই ফেলে দিতে পারি না ইমাম ইবনুহ নদী মালিকী সাতশো বিরানব্বই হিজরা আলম তিনি বলে দিয়েছেন স্পষ্ট করে তার লেখা বিখ্যাত কিতাব আর রাসাইল কোবরা বাহান্ন তিপ্পান্ন পৃষ্ঠায় আটশো বছর আগের আলেম তিনি নবীর জন্মদিনকে ঈদ বলেছেন ইমাম আবু আব্দুল্লাহ ইবনুর রাসা আটশো চুরানব্বই হিজরির আলেম তিনি তাসকিরাতুল মুহিবিন একশো চুয়ান্ন পৃষ্ঠায় উনি মুস্তাহিদ ইমাম তিনি নবীর জন্মদিনকে ঈদ বলেছেন শুধু তাই নয় ইমাম ইবনু জাজারি আটশো তেত্রিশ হিজরি আলেম শিহাবুদ্দিন কস্তলানি নয়শো